উত্তর দিনাজপুরের চোপড়ার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার নজরকাড়া কাণ্ডে হতবাক সকলেই। তিনি প্রতিদিন স্কুলে আসেন বুলেট গাড়ি চালিয়ে। সুদূর ফাঁসিদেওয়ার বিধাননগর থেকে প্রতিদিন তিনি দু চাকার গাড়িতে আসেন বিদ্যালয়ে। সুবর্ণা মজুমদার নামে ওই দিদিমণি পরিচিত মাউন্টেন গার্ল নামে। তার শখের বাইকের নাম শ্যাডো। পাহাড়েও গিয়েছেন ওই বাইক চালিয়ে। ছাত্রছাত্রীদের খুব প্রিয় তিনি। লেখাপড়ার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, আঁকা সবকিছুতেই পড়ুয়াদের উৎসাহ দেন তিনি। তিনি মনে করেন আনন্দ করে বাঁচাই জীবন।
আমার তো ভালো লাগে দেখেই আমি বাইক নিয়ে আসি। আর সমাজে তো পুরুষতান্ত্রিক সমাজে অনেক বাধা বিপত্তি এসছে, কিন্তু আমি আমার ইসেতেই যে কি বলবো আর, যে আমার নিজের ইচ্ছাতে আমি যে না, লোকে যে যাই বলুক আমি আমার মতো করেই চলবো। তো আমার ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি কারো কথা পাত্তা না দিয়ে আমি আসি।
ব্লগিংও করেন এবং সেটা ইউটিউবে।
হ্যাঁ, অবশ্যই আমি ব্লগিং করছি 3.5 বছর থেকে। ইউটিউব, আমার যে YouTube channel mountain girl Subarna নামে আছে, তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক আমি তিনটা প্ল্যাটফর্মেই কাজ করি। তো সেটা 3.5 বছর হয়ে গেল।